মন্ডলী, আমরা গত পর্বে যে অফারের ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের অফারের যে মালগুলো আমরা দিয়ে থাকি এগুলো শেষ হয়ে গিয়েছিল। তাই আপনারা ভিডিও যখনই দেখবেন তখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ৩.২ ভোল্ট ২০ এম্পিয়ার এই যে সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এই সেলগুলা কি পরিমাণ, কি রকম দাম হবে, কি কি চালাতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে ভোল্ট চেক করে যদি দেখাই, তো আপনারা দেখতে পারবেন যে আমাদের এই ব্যাটারিগুলো কি পরিমাণ ভোল্টেজ শো করে। তো এখানে দেখতে পাচ্ছেন 3.285 ভোল্ট। আরেকটা নাও। তো ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন 3.285 ভোল্ট, প্রত্যেকটাই কিন্তু সেম ভোল্ট। আরো কয়েকটা নাও, এই সাইডে রাখো, এই সাইডে তো জায়গা আছে, এই সাইডে জায়গা আছে না তোমার। তো আমরা আপনাদেরকে কয়েকটি ব্যাটারি মেপে চেক করে দেখাবো। যেহেতু আমরা অনলাইন বিজনেস করি, এ কারণে সবকিছু জনগণকে দেখানোর চেষ্টা করি, আমরা যা বলি তাই দেওয়ার চেষ্টা করি। আরেকটা নাও। তো আমরা ভিডিওতে আপনাদেরকে ব্যাটারি ভোল্টেজগুলো চেক করে দেখানোর চেষ্টা করছি এবং দাম সহ এখানে বলবো আপনাদেরকে। যারা আপনারা 12 ভোল্ট বিএমএস সহ কমপ্লিট নিতে চাচ্ছেন তারা পাবেন স্টক থাকা পর্যন্ত 2050 টাকা। তো ভোল্টেজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু একই। আরো কয়েকটা মাপো। তো আমরা ভোল্টেজগুলো কয়েকটার মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু সেম কোয়ালিটি। তো 12 ভোল্ট 20 এম্পিয়ার এই স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন 2050 টাকা। 2050 টাকাতে পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি। আর যারা সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে চান তাদেরকে কিন্তু 500 টাকা করে পিস পড়বে, এই ইয়ে করে নিতে হবে। আর যারা বেশি করে নেবেন তাদের জন্য আমরা দেব 450 টাকা করে পিস। তো যাই হোক, এই অফার থাকবে স্টক থাকা পর্যন্ত। স্টক শেষ হয়ে গেলে তখন কিন্তু আর পাবেন না। তো আসলে আমরা কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিও ছাড়ার সাথে সাথে আমরা যে অফার প্রাইজে দিয়েছিলাম ওগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, অফার বেশি দিন থাকে না আর আমরাও রাখতে পারি না। তো আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথে যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করবেন। আরো কয়েকটা মাপো, এটা এই সাইডে রাখো।
তো আমরা আপনাদেরকে কিছু ব্যাটারি মেপে দেখালাম, আরো কয়েকটি মাপতেছি, এখন মাঝখান থেকে একটা বাইর করে মাপবো। যাই হোক, স্টক থাকা পর্যন্ত কিন্তু পাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা ব্যাটারি সেম ভোল্টেজ, আপনাদেরকে যেমনটা আমরা দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, দামটা আপনাদেরকে বললাম, বেশি করে নিলে 450 টাকা, আর যদি 4 পিস 8 পিস নেন তাহলে পড়বে 500 টাকা পিস। আর যদি 12 ভোল্ট 20 এম্পিয়ার প্যাক তৈরি করে নেন সেক্ষেত্রে পড়বে 2050 টাকা। এটা কিন্তু স্টক থাকা পর্যন্ত পাবেন। মাঝখানের একটা নিয়ে মাপ দাও। তো দেখতে পাচ্ছেন আমরা একটা ওই পাশে নিয়ে মেপে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন 3.286 বা 87। তো প্রত্যেকটার সেম ভোল্টেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এটার সাথে আমরা যে বিএমএসটা ইউজ করব সেই বিএমএসটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 20 এম্পিয়ার বিএমএস, এটা হচ্ছে 12 ভোল্টের 20 এম্পিয়ার বিএমএস। এই বিএমএসটা আপনাদেরকে 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারির সাথে আমরা দিয়ে থাকি। এটার সাথে কিন্তু কেবলও রয়েছে, দেখতে পাচ্ছেন কেবল রয়েছে এবং জ্যাক রয়েছে। এটা আমরা সুন্দর করে আপনাদেরকে কানেকশন করে প্যাক তৈরি করে দেব। তো এই বিএমএসটা দেব। এছাড়াও আমাদের কাছে আরো বড় বিএমএস আছে, যদি আপনারা সেটা চান সেটাও আমরা আলোচনা সাপেক্ষে দিতে পারবো, দাম যদি হয়। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 12 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারিগুলো এবং এই ব্যাটারির প্যাকের দাম। এই স্টক কিন্তু আসলেই সীমিত, আমরা যেহেতু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সেক্ষেত্রে আমরা ভিডিওগুলো নিয়ে আসি। তো ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের কিন্তু গত পর্বে আমরা যে অফার দিয়েছিলাম, ভিডিও ছাড়ার কিছু সময়ের মধ্যেই কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা যোগাযোগ করবেন, এটাই আপনাদের প্রতি অনুরোধ। কেননা স্টক শেষ হয়ে গেলে তখন ফোন দিয়ে কিন্তু আর পাবেন না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করব, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।